দেখি যে হাত দিয়ে মদিনার মসজিদ নববী ঝাড়ু দিচ্ছিলেন। ও নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বার করে দিলেন। হযরত আবু বকর আল্লাহ নবী নূরের হাতের দিকে তাকিয়ে ডুকরে কেঁদে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ, যে হাত রেশমি পশমি কাপড়ের থেকে নরম, আল্লাহ নবী নূরের হাত লাল হয়ে গিয়েছে। হযরত আবু বকর আল্লাহ নবী হাতটা ধরে টক টক করে চুমা দিচ্ছেন। আল্লাহ নবী বললে, বাবা আবু বকর, আল্লাহর ঘর বড় দামি, ঝাড়ু দেওয়া যায় না। ও সোনা মানিকেরা, তাড়াতাড়ি বলুন, আমার মাহফিলে যারা বসে আছেন, আল্লাহর ওলি হযরত মিসলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হাতে কারা হাত দিয়েছেন, একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ। নারী তাকবীর। এবার সাক্ষী আপনারা দেন, হুজুরের হাত কেমন ছিল? সুবহানাল্লাহ। তুলোর থেকেও নরম। একজন আল্লাহর ওলির হাত যদি এই হয়, তাহলে আমার নবীর হাত কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী আর আবু বকর কথা হচ্ছে মদিনার মসজিদ নববী শরীফের ভিতরে। হযরত উমর উনিও নিয়ত করেছিলেন আবু বকরের আগে গিয়ে মসজিদ নববী ঝাড়ু দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী আর আবু বকর কথা হয়, এই দিকে হযরতে উমর এসে মদিনার মসজিদে নববীর গেটে দাঁড়িয়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উমর এসে দাঁড়িয়ে বলে, আমার আগে কে মদিনার মসজিদে শব্দ করে? আমার আগে আবার কে এসে গেল? সুবহানাল্লাহ বলে। আমি উমর যে আগে ঝাড়ু দেব। আহা, খেয়াল করে দেখে সর্বনাশ, সে আবু বকর তো আগে এসে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আবু বকরের আগে তো বিশ্ব নবী।
তিনি এসে হাজির। ছুটে উমর রাদিয়াল্লাহু তাআলা ছুটে গিয়ে আমার নবী আর আবু বকরকে দুইজনকে পাজা বেঁধে ধরে ফেলেছে। ধরে বলুন সুবহানাল্লাহ। একটা জামাই আর দুটো শ্বশুর। সুবহানাল্লাহ বলে। আমার আল্লাহ পাক কি সুন্দর সাজিয়েছে দেখেন। রাসূলুল্লাহ চারজন বিখ্যাত সাহাবী না, আবু বকর, ওমর, উসমান, আলী, এই চারজনের ভিতরে দেখেন দুইজন শ্বশুর আর দুইজন জামাই, ঠিক না? আবু বকর আর ওমর শ্বশুর, আর ওসমান আর আলী জামাই। সুবহানাল্লাহ, কি সুন্দর আল্লাহ সাজিয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা ছুট গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের মতো একই প্রশ্ন, কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবি, হুজুর আপনি কেন এসেছেন, আপনার তো কোনো গুনাহ নেই। আল্লাহ নবী একই জবাব দিলেন। হযরত আবু বকরকে বললেন, ও ভাই আবু বকর, জীবনে কোনোদিন হারাতে পারলাম না। ও ভাইজানেরা, মদিনা মসজিদে নববী শরীফে কথা হচ্ছে বাবা। আল্লাহ নবী এক তারিখে মদিনা মসজিদে নববী শরীফে তাহাজ্জুদের নামাজে গেলেন। হযরত ওমর কত রাগী মানুষ, ওমরের দিল কত আবার নরম ছিল। দেখেন আল্লাহ নবীর উপরে আল্লাহ তাহাজ্জুদের নামাজ ফরজ করলেন। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে একা একা নামাজে দাঁড়িয়েছেন। এইসব দেখেন মনে আমার ওয়াজ ভুল হয়ে যাচ্ছে, জানের মধ্যে ফটাফট কেউ শব্দ হয় না। আসলে ব্যাপারটা সেটা নয়, এখন সবাই রং ঢঙের দুনিয়া, তো আমরাও যেরকম রং দেখাচ্ছি এরাও রং দেখাচ্ছে, একদম সোজা জিনিস। আল্লাহ মাফ করেন। এইখানটা কিরকম হচ্ছে, বড় বড় করে দুবার তিনবার ফেটেছে। বলুন আলহামদুলিল্লাহ। অসুবিধা হচ্ছে আপনাদের? তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একবার মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, এই মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। ধন্য হয়েছি মোরা, ধন্য বিশ্ব নবী তোমার জন্য, দিলে তুমি মানবের দীক্ষা অনন্য, আল্লাহ ছাড়া মাবুদ নেই কেহ অন্য, ধন্য হয়েছি মোরা ধন্য বিশ্ব নবী তোমার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহ। আমার দিনদার ঈমান রসুলের উপরে তাহাজ্জুদটা কি ছিল? ফরজ ছিল। তো রাসূলুল্লাহ তাহাজ্জুদ পড়ছেন, আর জিন আছে না, জিন জিন আছে না? আমি যে ওয়াজ করছি আশপাশে সব জিনগুলো আছে, আশপাশে সব জিন আছে জানে? জিনেরা বলছে এইবার হুজুর আমাদের ওয়াজ ধরেছে। আচ্ছা, জিনদের নামে একটা সূরা আছে না কোরআন শরীফে? সূরা জিন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'না নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আছে 29 জিনদের নামে সূরা আছে। তো রাসূলুল্লাহ আর জিনের বাচ্চাগুলো এসে আমার নবীর নামাজে ডিস্টার্ব করে দিচ্ছে। আমার রাসূল তো শান্ত মানুষ। এই বাবা, আমি নামাজ পড়ছি, তোমরা আমাকে ডিস্টার্ব করছো কেন? করতে নেই, করে বসো। জিনের বাচ্চারা চুপ হয়ে গেল। আল্লাহ, আবার ঝামেলা শুরু। নবী আবার সালাম করে, এই ঝামেলা করছো কেন তোমরা? কয়েকবার বলার পরে যখন জিনের বাচ্চারা শুনলো না, রাসূলুল্লাহ এসে রাগ করে দড়ি দিয়ে জিনের বাচ্চাদের হাতগুলো সব বেঁধে, নবী নবী জিনের বাচ্চাদের বেঁধে মদিনা মসজিদে নববীর পিলিয়ারের সঙ্গে বেঁধে ফেলেছে। আর বদমাইশি করবি? এই আর বদমাইশি করবি? সুবহানাল্লাহ বলে বেঁধে ফেলেছে। আল্লাহ রাসূলের তাহাজ্জুদ হয়ে গেল। মসজিদে নববী শরীফের গেটের কাছে রাসূলুল্লাহ চুপ করে বসে। হযরত উমর আসছে এবারে, সুবহানাল্লাহ বলে। শুধু মানে উমারের কথা বললাম বলে এটা মনে পড়ে গেল। উমার আসছে।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরকে আসতে দেখে নবী আমার তাড়াতাড়ি উঠে গিয়ে জিনের বাচ্চাদের দড়িগুলো খুলে দিল। পালা।
তাড়াতাড়ি পালা, কে আসছে দেখ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আরে যে উমর হলো আশাদুহুম ফি আমরিল্লাহ উমর।
আমার উমর খুব রাগী মানুষ, খাল ছাড়িয়ে ফেলে, পালা শিগগিরই। জিনের বাচ্চা তো দৌড়, সব পালিয়ে গেছে।
আল্লাহ নবী এই দৃশ্য না করে মদিনা মসজিদ নববী শরীফের গেটের কাছে নবী আমার দাঁড়িয়ে বসে বসে মুচকে মুচকে হাসছেন। খোদা কি কসম, আল্লাহ দরবারে এই দোয়া আমি করি, আল্লাহ জীবনে তো একবার নবী দেখার তো আশা আছে, তবে নবীকে যেন ওই হালতে দেখি আমার নবী মুচকে মুচকে হাসছে, আল্লাহ নবীকে যেন হাসি মুখে দেখতে পাই। সুবহানাল্লাহ। ও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে এসে মসজিদে নববী গেটের কাছে আল্লাহ নবীর হাসি মুখটা দেখে কলিজা ভরে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একা একা বসে বসে কেন হাসছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও হযরত উমর, আমি রাসূলুল্লাহ এমনি হাসি না, আমার হাসার কারণ রয়েছে। উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসিতে বড় মজা লাগে। আপনারাও নিয়ত করেন, আল্লাহ নবীকে জীবনে একবার স্বপ্নে দেখতে চাই, তবে নবী যেন তাবাসসুম হাসি অবস্থায় আল্লাহ নবীকে যেন দেখি। বলুন আমিন। আহা, তোমার দাঁড়িয়ে বলে।
আল্লাহ নবী বললেন, ওমর, আমি রাসূলুল্লাহ নামাজ পড়ছিলাম, জিনের বাচ্চাগুলো এসে আমার নামাজে ডিস্টার্ব করছিল, আমি ওদেরকে বেঁধে রেখেছিলাম, তোমাকে আসতে দেখে ছেড়ে দিয়েছি। বাবা ওমর। হযরত ওমরের চেহারা লাল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, জিনের বাচ্চাদের এত পাওয়ার, আমার দয়ার নবীর নামাজে ডিস্টার্ব করে, আমি ওমর কেন ওদেরকে ছেড়ে দিলেন? যদি ধরে রাখতেন ওদের ছাল আমি ছাড়িয়ে ফেলতাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী খুশি মনে বলেছিলেন,
ও হযরত উমর, আমি জানি, ওই জন্যই তো আমি ছেড়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, হযরত উমর এসে হাজির, তিনজন কথা হচ্ছে, আবার কিছু করব না। হযরত ওসমান গনি জিল্লুরাইন এসে মদিনা মসজিদে নববীর গেটে দাঁড়িয়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান বলছে কি ব্যাপার, ঢুকে দেখছে তিনজন বসে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উসমান কোন মানুষ জানে? সুবহানাল্লাহ বলবেন না? হযরত উসমান ওই মানুষ, আল্লাহ নবী এক তারিখে সাহাবীর খাজুরের বাগানের ভিতরে আল্লাহ নবী বসে আছেন। সাহাবীর বাগানে কুয়া, আল্লাহ নবী পা ঝুলিয়ে দিয়ে রাসূলুল্লাহ পা দোলাচ্ছেন। সুবহানাল্লাহ বলে। এই বাড়ি এই তো সম্মুখে দেখছি শানের পুকুর, মাঝে মধ্যে শানে বসে বসে পা দোলাবেন আর মনে মনে করবেন আমার নবী এইভাবে পা দোলাতেন, একটা সুন্নত আদায় হবে। সুবহানাল্লাহ বলে। মাঝে মধ্যে পুকুর ধারে শানে বসে বসে পা দোলাবেন, আমার নবী এইভাবে পা দোলাতেন।
খাজুরের বাগান আল্লাহ নবী কুয়ার ভিতরে বসে পা দোলাচ্ছেন। আল্লাহ নবী সাহাবীকে বললেন, একজন সাহাবীকে বললেন, বাবা সাহাবী, গেটে পাহারায় থাকো, আমি রাসূলুল্লাহ, আমার বিনা পারমিশনে কেউ যেন আর বাগানে প্রবেশ না করে। সাহাবী গেটের কাছে দাঁড়িয়ে এমন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, হেজবুল্লাহ, হেজবুল্লাহ, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? খুশি তো? সত্যি খুশি? অল্প না বেশি বাপ? বেশি না? একটু জোরে দেন না নারায়ে তাকবীর। তো হয়নি, আর একটু জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরডাঙ্গা দরবার শরীফ জনাব ভাই সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। শোনেন, আমি ভাই আমার সামনে তো নেই, পাশে আছে, অসুবিধাও নেই। আমরা একটা সংগঠন করি, আমার ভাই ওই সংগঠনের বড় একটা দায়িত্বে রয়েছে। আমি কোন সংগঠনে ছিলাম না, একদম আল্লাহ সাক্ষী, এই ভাইকে দেখে ওই সংগঠনে আমি ঢুকে পড়লাম। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল একটা সংগঠন আমরা করি, নেট খুলে দেখবেন আছে। আমাদের সমস্ত গাইডটা আমার ভাইজান হুজুর করেন। আমরা অনেক সময় ঝিমিয়ে যাই জানেন, আমরা তো এমনি মনীষা একটু স্বার্থপর হয় না, আমরা একটু স্বার্থপর হই, যেখানে লাভ আর সেখানে যাই না, তাছাড়া যায়নি তো। আমরা যখন ঝিমিয়ে যাই, ভাই আবার ফোনে ভয়েস মেসেজ দেয়, কি ব্যাপার সব ঘুমিয়ে গেল নাকি? আল্লাহু আকবার। আপনার দোয়া করেন, সত্যি আমার অন্তরের মানুষ, হ্যাঁ এত দিনের জন্য ছুটতে পারে, সারাদিন স্কুল করেন, আবার সারা রাত জলসা। আমরা মাঝে মধ্যে চিন্তা করি ভাই কি করে পারেন, উনি তো হাই স্কুল টিচার না, কি করে একটা মানুষ পারে? এটা সম্পূর্ণ আল্লাহর ওলিদের একটা রুহানি দোয়া। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আল্লাহর ওলিদের রুহানি দোয়া। যাই হোক, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, আমরা যেন দিনের কাজ বেশি বেশি করতে পারি। আমরা অনেক আলেম ওলামা এক জায়গায় একত্রিত হয়েছি, হ্যাঁ, শুধু সমাজের যারা অসহায় মানুষ এদের পাশে আমরা দাঁড়াবো, এটা আমাদের মনের ইচ্ছা। এতিম গরিব ছেলেদের জন্য আগামীতে আমরা ভাববো। আলহামদুলিল্লাহ, একটা মাদ্রাসা হুজুরদের বাড়ির পাশাপাশি বেড়ায় বন্ধ হয়েছিল, আমাদের লেকচারার অ্যাসোসিয়েশনের তরফ থেকে সে মাদ্রাসাটা খোলা হয়েছে। আর একটা মাদ্রাসা ধামাখালি, ওখানে ভিত্তি স্থাপন হয়ে গেছে, মাদ্রাসা তৈরি হচ্ছে। আপনাদের কাছে ভিক্ষে করে করবো না। আমার ভাইয়ের নির্দেশে আমরা চলি। ভাই বলেছেন আমরা গাঁটির টাকা দিয়ে করব, আমরা যে সারা জেগে জেগে হাজার হাজার টাকা কামাই, আমরা গাঁটির টাকা দিয়ে করব। আমার জন্য দোয়া করেন, আমার সংগঠনের জন্য দোয়া করেন, সংগঠনের আলেমদের আল্লাহ যেন হ্যাঁ ইত্তেফার ইত্তেহাদের সঙ্গে থাকার তৌফিক দেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর ভাই সাহেব হুজুর আমাদের সম্মুখে আছেন, যেন সেইভাবে আমাদের নিয়ে চলতে পারেন। আর আমি দোয়া করি, আমার দোয়া তো মনে হয় কবুল হবে না, আমি পাপী মানুষ, আমি ভাইয়ের কাছে দোয়া চাই, আমার জন্য আমার ভাই শেষে একটু দোয়া করবেন। আল্লাহ ভাই দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। আমার ভাইকে আল্লাহ দ্বীনের খাদেম হিসাবে আল্লাহ কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে শেষ মৃত্যুর সময় বা ঈমানের সঙ্গে আল্লাহ মউত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই বলেই আমি বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, দীর্ঘ সময় ধরে আমার অত্যন্ত প্রিয় মানুষ, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের রাজ্য কমিটির কোর কমিটির গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব জনাব হযরত মোহতারাম মাওলানা হিজবুল্লাহ আকুঞ্জী সাহেব, তিনি কিছু আলোচনা করেছেন, সংগঠনের কথাও বলেছেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি আপনাদের ভাই এসে হাজিরা দিয়েছি। আসুন আমরা শুরুতেই একটু দাঁড়িয়ে ভক্তি ভরে সুদূর মাদিনাতুল মুনাওয়ারার দিকে লক্ষ্য করে দয়ার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভক্তি ভালোবাসায় আন্তরিকভাবে হৃদয় থেকে দয়ার নবী জিন্দা না মুর্দা? জোরে বলেন, জিন্দা না মুর্দা? দয়ার নবীর কাছে সালাম পৌঁছায় না পৌঁছায় না? পৌঁছায়। তাহলে সেই দয়ার নবী বলছেন, তোমাদের আমলগুলো আমার কাছে পাঠানো হয় এবং দরুদ সালামটুকু ফারিস্তারা নিয়ে আসে। তাহলে অন্তর থেকে হায়াতুন নবী জিন্দা নবীকে অন্তর থেকে সালাম দেবেন। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সময় যে কোনো জায়গায় রুহানি হালাতে হাজির করতে পারেন না পারেন না? বলেন, পারেন না পারেন না? অনেক সময় যে আমরা শুনি যে ফুরফুরা শরীফে দয়ার নবী এসেছিলেন, বড় পীর সাহেবের মজলিসে দয়ার নবী এসেছিলেন, তো এই কথাগুলো বিশ্বাস করি না করি না? রুহানি হালাতে আসতে পারেন। আচ্ছা বলুন তো, এই যে আমাদের নবী দয়ার নবী যখন মেরাজ করেছিলেন, এই ওয়াজ তো আপনারা শুনেছেন, কোরআন মাজিদেও তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলেছেন? সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তো এই যে আল্লাহর নবী মসজিদে হারাম।